টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না তাহলে কিন্তু আপনার মহাবিপদ হবে শুধু দুনিয়াতে নয় আখেরাতেও হবে টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে প্রবেশ করবেন না আপনারা অনেকেই বর্তমান সময় ফেশন মাসা মানে মোবাইলকে স্ত্রীর তো বেশি প্রাধান্য দিচ্ছেন ঠিক কিনা বিশেষ করে ইয়াং জেনারেশন প্রয়োজনে জীবন দিয়ে ফেলবো কিন্তু মোবাইল লাগবে আমার আছে না নাই সমাজের প্রবলেমটা কিন্তু আছে মোবাইল বর্তমান সময় খুবই প্রয়োজনীয় ইটস দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট লাইফ ইটস দ্য মোস্ট ইম্পর্টেন্ট ডিভাইস আপনি ইউটিলাইজ করবেন নো প্রবলেম এটা নিয়ে আই হ্যাভ নো অবজেকশন অ্যাবাউট দিস ম্যাটার বাট অবজেকশন হচ্ছে এই মোবাইল ইউজ করার ক্ষেত্রে কখন কোথায় কিভাবে আমরা ইউজ করব বর্তমান সময় যুব সমাজ নষ্ট হচ্ছে একটা বড় জায়গা সেটা হচ্ছে মোবাইল ব্যবহারে ঠিক কিনা কথা ঠিক তো বাট কথা বাস্তব এখানে ইয়াং তোমরা কি যারা আছো যে মুচকি মুচকি হাসতেছে হাসলে কাজ হবে না এই মোবাইল তোমাকে ধীরে ধীরে জাহান্নাম নাম পর্যন্ত কি নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভাইরা আছে যারা মোবাইল ভালো কাজে ব্যবহার করে মাসা এই যে মোবাইলে করে বিশ্বনবীর সময় কোনো সুন্নাকে তারা কিভাবে কি শেয়ার করতো দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবীর সময় কিন্তু শেয়ার সিস্টেম ছিল একজন সাহাবা যখনই শুনেছে বিশ্বনবী কোন একটা আমল দিয়েছে সাথে সাথে অন্য সাহাবার কাছে শেয়ার করতেন ঠিক কেন আদিস আছে আর এখন তোমরা আমি যেটা অনুরোধ করবো মাঝে মধ্যে এই কথা কি বলে থাকি যে কোনো ভালো একটা ইসলামিক কথা তোমার যদি পছন্দ হয় সাথে সাথে শেয়ার করবা কি কারণে একটা মৌলিক কারণ তোমার একটা শেয়ারের কারণে যদি পাঁচশো লোক ওই আমলটা করে সমপরমাণ আমল তোমার আমল নামে আল্লাহ দিয়ে দেবে সোহান্লা অতএব শেয়ার করবা তো মোবাইল ভালো কাজও ব্যবহার করা যায় অনেক বন্ধুরা আছে যারা মোবাইলে প্রত্যেকদিন সকালবেলা কোরআন তেলাওয়াত শুনে অনেকে আমাকে ফোনে বলে হুজুর যদি কোরআন তেলাবাদ দেখে পড়ি কি মোবাইলে সব হবে কিনা আমি বলে হান্ড্রেড পার্সেন্ট সব হবে অনেকে মোবাইলের স্ক্রিনে আল্লাহ মোহাম্মদ মক্কা মদিনার ওয়েল ওয়েল পেপার কি দিয়ে থাকে তো আমার যে আজকের বিষয়টা হচ্ছে যখনই তোমরা ওয়াশরুমে যাবে ওই মোবাইল নিয়ে যদি প্রবেশ করো কি কি সমস্যা হতে পারে এক নম্বর মোবাইলের মধ্যে ওয়াল পেপার সেখানে আল্লাহ মোহাম্মদ মক্কা মদিনার ছবি যদি থাকে এটা অপবিত্র একটা জায়গায় প্রবেশ করলে তোমার মারাত্মক লেভেলের কি গুণা হবে বেয়াদবি হবে কাবাগরের সাথে কি বেয়াদবি হচ্ছে আল্লাহর সাথে বেয়াদবি হচ্ছে আমি নবী ভাবার মতো সু আল্লাহ সাথে বেয়া হচ্ছে করছে সেটা করা যাবে না দুই নম্বর আমরা মাশাআল্লাহ অনেকে মোবাইলে রিং টোন দেয় না সুরা রিং টোন দেই দেখি না তাই না সুরা আমরা কি রিং টোন দেই তুমি ধরো টয়লেটে ঢুকলা টয়লেটের কাজ তুমি করছো হঠাৎ করে তোমার কোন মানে কি বেজে আসলো ইয়ে সেন ওয়াইল আর ইয়াল হ্যাঁ কেন ইন আই কাল কোথায় কোথায় হলো টয়লেটের মধ্যে হলো না টয়লেটের মধ্যে সুরা যদি তালাওয়াত করা হয় তোমার ফুট আল্লাহর গজব পড়ে যাবে একটা পবিত্র অপবিত্র জাগায় সবচেয়ে পবিত্র বিষয়টা হচ্ছে সো বি কেয়ারফুল লিসেন টু মি তিন নম্বর তুমি টয়লেটে ঢুকলা ফোন আসলো এত জরুরি ফোন না ধরে আর পারতেছো না ওই পাশ থেকে তোমাকে আসসালাম আলাইকুম তুমি এখান থেকে বললা ওয়ালাইকুম আসসালাম ওখান থেকে বললো আপনি কেমন আছেন তুমি বললে আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমে খুব ভালো এই যে আলহামদুলিল্লাহ সালাম আদান প্রদান টয়লেটে এটা কি জায়েদ আছে জায়গা আছে বলুন জায়েজ নেই টয়লেটে ঢুকার পূর্বে বিশ্বনী একটা দোয়া শিখিয়েছেন দোয়া কি পারেন পারো তোমরা মাসাল্লাহ অনেকে পারে আল্লাহ মাইনি আউ দুদিকে সবাই টয়লেটের মধ্যে ঢুকবে সেখানে বদ্রিন্নাথ যা আছে শয়তান থেকে আল্লাহ হেফাজত রাখবেন সেজন্য দোয়াটা পড়া তো যাই হোক বি কেয়ারফুল টয়লেটে ঢুকে মোবাইল ব্যবহার করা যাবে না ডেফিনেটলি তোমাদের কল্যাণের জন্য এটা এক্ষুনি শেয়ার করে দাও এখন শেয়ার করো তোমার সব হবে আমি কি গ্যারান্টি দিলাম এটা হাদিসের কথা আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝা মানা তফিক দান করুক আমি